আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। লীগকে দেয়া হচ্ছে নিবন্ধন, যে প্রতীক চান তারা। এনসিপিকে বেগুন বালতি সহ পঞ্চাশ প্রতীকের অপশন। এনসিপির সংবাদ সম্মেলন বয়কট করলেন সাংবাদিকরা। গাজায় পৌঁছানোর আগেই ফ্লোটিলার যাত্রা শেষ, দাবি ইসরায়েলের। সুমুদ ফ্লোটিলার জাহাজে জলকামান ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। এবার বিস্তারিত। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। তবে বাংলাদেশ রাষ্ট্রের চেয়েও পুরনো দলটি সাধারণ মানুষের কাছে অনেকটাই অপরিচিত। প্রায় ছাপ্পান্ন বছর আগে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয় লীগ। তখন তাদের প্রতীক ছিল লাঙ্গল। যদিও দলটি প্রতিষ্ঠার সময় নিবন্ধনের কোনো নিয়ম ছিল না, তাই এখন নিবন্ধন সঙ্গে সঙ্গে তাদের আগে সেই প্রতীক ফিরে পেতে চাইছে তারা। জানা গেছে, পূর্ব পাকিস্তানের সাবেক মুখ্যমন্ত্রী আতাউর রহমান খানের নেতৃত্বে উনিশশো উনসত্তর সালের বিশ জুলাই গঠিত হয় জাতীয় লীগ। উনিশশো সত্তর সালের পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচনে ঢাকা তিন আসন থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন আতাউর। তবে উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় লীগের হয়ে ঢাকা উনিশ আসন থেকে সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হন। তার প্রতীক ছিল লাঙ্গল। আতাউর পরে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন বাকশালে যোগ দিয়ে এর কেন্দ্রীয় কমিটির সদস্য হন। শেখ মুজিবের মৃত্যুর পর বাকশাল বিলুপ্তি হলে তিনি জাতীয় লীগ পুনরায় সংগঠিত করেন। উনিশশো উনআশি সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা একুশ আসন থেকে সংসদ সদস্য পদে জয়ী হন। একই নির্বাচনে প্রফেসর মফিজুল ইসলাম কুমিল্লা থেকে লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো তিরাশি থেকে চুরাশি সাল সাত দলীয় জোটের অন্যতম সদস্য হিসেবে এরশাদ সরকারের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন করেন আতাউর। পরে মত পরিবর্তন করে ওই সরকারের মন্ত্রিসভায় যোগ দেন তিনি। উনিশশো চুরাশি সালের ত্রিশ মার্চ এরশাদ সরকারের প্রধানমন্ত্রী হন। এ পদে অধিষ্ঠিত ছিলেন উনিশশো পঁচাশি সালের পয়লা জানুয়ারি পর্যন্ত। এতে বিলুপ্ত হয়ে যায় জাতীয় লীগ। বাংলাদেশ জাতীয় লীগ জানায়, দীর্ঘদিন পথ চলার পর দলটি ইসির নিবন্ধন পাচ্ছে। এটা খুশির খবর। জাতীয় লীগ থেকে লাঙ্গল প্রতীকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আতাউর রহমান খান। তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এছাড়া কুমিল্লা থেকে দ্বিতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন প্রফেসর মফিজুল ইসলাম। তিনিও কিন্তু লাঙ্গল প্রতীকে এমপি হন। সুতরাং লাঙ্গল প্রতীকের হকদার বাংলাদেশ জাতীয় লীগ। দলটির নেতারা বলছেন, উনিশশো উনসত্তর সালে জাতীয় লীগ যখন যাত্রা শুরু করে তখন দলীয় প্রতীক ছিল লাঙ্গল। পরে প্রতীক এরশাদের জাতীয় পার্টি জোর করে নিয়ে গেছে। এখন পুনরায় এটি ফিরে পেতে চান তারা। জাতীয় লীগের চেয়ারম্যান মাহবুবুল আলম একটি গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন পথ চলার পর আমাদের দলটি ইসি নিবন্ধন পাচ্ছে, এটা আমাদের জন্য খুশির খবর। আমাদের দল থেকে লাঙ্গল প্রতীকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আতাউর রহমান খান, তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। কুমিল্লা থেকে দ্বিতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন প্রফেসর মফিজুল ইসলাম, তিনিও কিন্তু লাঙ্গল প্রতীকে এমপি হন। সুতরাং লাঙ্গল প্রতীকের হকদার বাংলাদেশ জাতীয় লীগ। দলটির পুরনো ঐতিহাসিক প্রতীক লাঙ্গল ফিরে পেতে আমরা নির্বাচন কমিশনে আবেদন করব। তিনি বলেন, লাঙ্গল হারানোর পর আমাদের প্রতীক ছিল আনারস, সেই প্রতীকও অন্য দলকে দেয়া হয়েছে। এরপর আমরা কলার ছড়ি নাম দিয়েছি, একটি প্রতীকের নাম দিতে হয় তাই দিয়েছি, তবে আমরা লাঙ্গল প্রতীক চাইব ইসির কাছে। নিবন্ধন পাওয়া প্রসঙ্গে জাতীয় লীগের চেয়ারম্যান বলেন, দুই হাজার আট সাল থেকে নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়, এরপর বারবার ইসিতে আবেদন করেও নিবন্ধন পায়নি, তবে একই তথ্য জমা দিয়ে দুই হাজার পঁচিশ সালে নিবন্ধন পাচ্ছি। উল্লেখ্য, কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নিতে হলে ইসির নিবন্ধন বাধ্যতামূলক। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে এই নিবন্ধন প্রথা চালু হয়। শাপলা নয় বরং বেগুন বালতি সহ পঞ্চাশটি প্রতীক থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিজেদের মার্কা বাছাই করতে বলল নির্বাচন কমিশন ইসি। সংস্থাটির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম দলটির আহ্বায়ক নাহিদ ইসলামকে এরই মধ্যে এই সংক্রান্ত চিঠি পাঠিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামীয় দলটি নিবন্ধনের জন্য আবেদন করে, যা প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হয়। আবেদনপত্রে প্রতীক হিসেবে পছন্দের ক্রমানুযায়ী শাপলা, কলম ও মোবাইল ফোন উল্লেখ করা হয়, যা পরবর্তীতে পরিবর্তন শাপলা, লাল শাপলা বা সাদা শাপলা করা হয়। উল্লেখ্য, নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আট এর বিধি নয়ের এক মোতাবেক প্রার্থীর প্রতীক শাপলা অন্তর্ভুক্ত নেই। গণপ্রতিনিধিত্ব আদেশ ও নির্বাচন পরিচালনা বিধিমালার বিধান উল্লেখ করে চিঠিতে আরও বলা হয়, এই আদেশ বা বিধিমালার অধীন অনুষ্ঠিত কোনো নির্বাচনে কোনো দল কর্তৃক মনোনীত সব প্রার্থীর জন্য নির্ধারিত প্রতীক থেকে পছন্দকৃত যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা হবে এবং এভাবে বরাদ্দকৃত প্রতীক দলটির জন্য সংরক্ষিত থাকবে, যদি না তা পরিবর্তনকালে নির্ধারিত প্রতীকগুলোর মধ্যে থেকে অন্য কোনো প্রতীক লাভের জন্য ইচ্ছা প্রকাশ করে। এ অবস্থায় দলের নিবন্ধনের বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আটের বিধি নয়ের এক এ উল্লেখিত প্রতীকের তালিকা হতে বরাদ্দ হয়নি। এমন একটি প্রতীক পছন্দ করে নির্বাচন কমিশনকে আগামী সাত অক্টোবরের মধ্যে লিখিতভাবে অবহিত করার জন্য বলা হয় চিঠিতে। যে প্রতীকগুলো থেকে এনসিপিকে তাদের মার্কা পছন্দ করতে বলা হয়েছে সেগুলো হলো আলমিরা, খাট, উটপাখি, ঘুড়ি, কাপপিরিচ, চশমা, দালান, বেগুন, চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, tubewell, tiffin carrier, table, table ঘড়ি, টেলিফোন, ফ্রিজ, তবলা, বক, মোরগ, কলম, তরমুজ, বাঁশি, লাউ, কলস, চিংড়ি, থালা, বেঞ্চ, লিচু, দোলনা, প্রজাপতি, বেলুন, ফুটবল, ফুলের টব, মোড়া, বালতি, কলা, বৈদ্যুতিক পাখা, মগ, মাইক, ময়ূর, মোবাইল ফোন, শঙ্খ, সেলাই মেশিন, সোফা, সুটকেস, হরিণ, হাঁস ও হেলিকপ্টার। ইসি কর্মকর্তারা জানান, জাতীয় নাগরিক পার্টি প্রথমে শাপলা, কলম ও মোবাইলের ফোনের যে কোনো একটি প্রতীক তাদের দেওয়ার জন্য আবেদন জানায়। তার কিছুদিন পর সে আবেদনে সংশোধন এনে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা দেওয়ার জন্য আবেদন করে। এ নিয়ে ইসি সচিব গণমাধ্যমকে জানায়, জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে যে একশো পনেরোটা প্রতীক আছে সেখানে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা নেই, তাই শাপলা প্রতীক এনসিপি পাবে না। এরপর দলটির একটি প্রতিনিধি দল ইসিতে এসে শাপলা প্রতীক না পেলে তারা আদায় করে নেয়ার হুমকি দেয়। তবে সেই হুমকিকে উড়িয়ে প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেন, রাজনৈতিক নেতারা অনেকে অনেক কথা বলেন, এটা তাদের বলার অধিকার আছে, তারা বলতে পারেন, আমরা তো আর সেরকম জবাব দিতে পারবো না, আমরা শুনতে পারবো, আমরা শ্রোতা হিসেবে অত্যন্ত উত্তম, আমরা শুনেই যাব এবং আমরা যথারীতি আইন মোতাবেক কাজ করেই যাব। আমরা মোটেও হুমকি মনে করি না, কারণ তারা তো দেশদ্রোহী না, দেশপ্রেমিক। তাদের এগুলোকে আমি হুমকি মনে করি না, তারা দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান। যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা তারাও বোঝেন। আমি এটাকে দেশের জন্য হুমকি মনে করি না, আমাদের জন্য কোনো হুমকি মনে করি না। ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা বাহান্নটি, আওয়ামী লীগ সহ। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার আট সালে নিবন্ধন প্রথা চালু হয়। এ পর্যন্ত ছাপ্পান্নটি দল ইসির নিবন্ধন পেলেও পরবর্তীতে শর্ত পূরণ, শর্ত প্রতিপালনে ব্যর্থতা এবং আদালতের নির্দেশে পাঁচটি দলের নিবন্ধন বাতিল হয়। দলগুলো হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিপি ও জাগপা। সম্প্রতি আদালতের আদেশে জামাত ইসলামী ও জাগপা নিবন্ধন ফিরে পেলেও ইসি কেবল জামাতের নিবন্ধন ফিরিয়ে দিয়েছে। অর্থাৎ মোট ছাপ্পান্নটি প্রতীক ছাপ্পান্নটি দলের জন্য নিবন্ধিত হয়েছে। এই ক্ষেত্রে নিবন্ধিত দলের বাইরের প্রতীকগুলো নতুন ও সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থীদের বরাদ্দ দেওয়া হবে। বিমানবন্দরের সংবাদ সম্মেলনে গিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের হাতে লাঞ্ছিত হয়েছেন গণমাধ্যম কর্মীরা। এই ঘটনায় সংবাদ সম্মেলন বয়কট করে ফিরে গেছেন সাংবাদিকরা। বৃহস্পতিবার বেলা পৌনে দশটার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে এই ঘটনা ঘটে। জানা গেছে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা। তাদের সফর নিয়ে বিমানবন্দরের সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। সেখানে উপস্থিত গণমাধ্যম কর্মীরা জানান, বিমানবন্দরের ভিআইপি গেটে বিএনপি নেতা হুমায়ুন কবির ব্রিফিং করেছিলেন। এ সময় সেখানে উপস্থিত এনসিপি নেতারা উচ্চস্বরে স্লোগান দিচ্ছিলেন। তখন এক গণমাধ্যম কর্মী তাদের থামাতে অনুরোধ করেন। এ সময় এনসিপি নেতাকর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর চড়া হন এবং তাদের লাঞ্ছিত করেন। এ ঘটনার প্রতিবাদে এনসিপির সংবাদ সম্মেলন বয়কট করে ফিরে যান গণমাধ্যম কর্মীরা। প্রসঙ্গত, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দিতে গত তেইশ সেপ্টেম্বর ঢাকা ছাড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার সফর সঙ্গী হিসেবে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের নৌ অবরোধ ভাঙা এবং গাজার ক্ষুধার্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে প্রায় পঁয়তাল্লিশটি জাহাজে করে গাজার দিকে রওনা দিয়েছিলেন পাঁচশো অধিকার কর্মী। তবে তাদের গাজায় যেতে দেয়নি ইসরায়েল। গতকাল রাতে দখলদারদের নৌ কমান্ডোরা এসব জাহাজ আটক করা শুরু করে। বৃহস্পতিবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার এই যাত্রা গাজায় পৌঁছানোর আগেই শেষ হয়ে গেছে। এসব জাহাজ আটকাতে গিয়ে কোনো বড় ঘটনা ঘটেনি বলেও জানিয়েছে তারা। বিবৃতিতে ইসরায়েলি মন্ত্রণালয় এই ফ্লোটিলাকে হামাসের ফ্লোটিলা হিসেবে অভিহিত করে বলেছে, হামাস ফ্লোটিলার উস্কানিমূলক জাহাজ সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ অথবা নৌ অবরোধ ভাঙতে পারেনি। জাহাজের সব যাত্রী নিরাপদ এবং সুস্থ আছেন। তারা নিরাপদে ইসরায়েলে যাচ্ছেন, সেখান থেকে তাদেরকে ইউরোপে পাঠানো হবে। একটি জাহাজ এখনো সমুদ্রে অবস্থান করছে বলে জানিয়েছে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, কারিগরি ত্রুটির কারণে একটি সমুদ্রে আছে, কিন্তু জাহাজটি গাজার কাছে পৌঁছাতে পারেনি। এই জাহাজটিও যদি গাজার দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে এটিকে আটকানো হবে। এদিকে ফ্লোটিলার আয়োজকরা বলছিলেন, একটি জাহাজ গাজার জলসীমায় প্রবেশ করেছে। তবে দখলদার ইসরায়েলের দাবি, লাইভ ট্রেকারের ত্রুটির কারণে জাহাজটিকে গাজার জলসীমায় দেখানো হয়েছিল। বাস্তবে জাহাজটি গাজার কাছে যায়নি। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। বার্তা সংস্থা রয়টার্স আয়োজকদের বরাতে জানিয়েছে, ইসরায়েলি নৌ কমান্ডোরা এখন পর্যন্ত উনচল্লিশটি জাহাজ আটক করেছে, কিন্তু একটি জাহাজ এখনও গাজার দিকে যাচ্ছে। প্রায় পঁয়তাল্লিশটি জাহাজ নিয়ে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর গত মাসে স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এতে বিশ্বের বিভিন্ন দেশের ফিলিস্তিনপন্থী রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মীরা রয়েছে। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙাই ছিল এই নৌবহরের অন্যতম প্রধান লক্ষ্য। গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধে ইতোমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের একটি জাহাজে জলকামান ছোড়া হয়েছে। ধারণা করা হচ্ছে ইসরায়েলি বাহিনীর একটি জাহাজ জলকামান ছুড়েছে। বুধবার প্রকাশিত একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। নৌবহরে মিকেনো নামের একটি জাহাজে থাকা অধিকার কর্মী মোহাম্মদ হুজেফে কুকুকায়তেকিন জানিয়েছে, ইসরায়েলি সামরিক জাহাজটি প্রায় দশ মিনিট অনুসরণের পর তাদের জাহাজের কাছে এগিয়ে আসে। এরপর জাহাজে থাকা অধিকার কর্মীদের ও তাদের সঙ্গে থাকা সামগ্রীগুলো ভিজিয়ে দেয়। ভিডিওতে কুকুকায়তেকিন বলেন, আমাদের জাহাজ ও সমস্ত সামগ্রী ভিজে গেছে। তারা প্রায় দশ মিনিট পানি ছিটিয়েছে। তারা আমাদের ইঞ্জিন বন্ধ করতে বলে, কিন্তু আমরা আমাদের যাত্রা অব্যাহত রেখেছি। তবে আমাদের কিছু বন্ধুর প্রচন্ড ঠান্ডা লেগেছে। কয়েকজন নারী কর্মী কষ্টকর অবস্থায় আছেন। কুকু কায়তেকিন আরও বলেন, তারা ইসরায়েলি বাহিনী আমাদের উপরে হাত তুলতে বলে। দশ বারো মিনিট পর তারা সরে যায়। ভিডিওতে দেখা যায় জাহাজটির নাম মিকেনো। এটি রয়টার্স নিশ্চিত হতে পেরেছে। এর আগেও কুকু কায়তেকিন ওই জাহাজ থেকে লাইভ ভিডিও আপলোড করেছিলেন। রয়টার্স আরও নিশ্চিত হয়েছে, প্রতিটি ক্লিপে একই কণ্ঠ শোনা যাচ্ছে, তবে ক্লিপগুলো কখন ও কোথাকার রেকর্ড করা তা নিশ্চিত হওয়া যায়নি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে ক্যাপ্টেন নিকোস নৌযানকে স্থানীয় সময় বিকেল পাঁচটা বাইশ মিনিটে ইসরায়েলি বাহিনী আটক করে। উল্লেখ্য, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি বাদে সব জাহাজে আটক রয়েছে ইসরায়েলের হাতে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা আইনসম্মত নৌ অবরোধ লঙ্ঘন করার চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে চল্লিশটির বেশি বেসামরিক নৌযান। বহরে প্রায় চৌচল্লিশটি দেশের পাঁচশো মানুষের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিকেরা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর তেরো থেকে পনেরো সেপ্টেম্বর তিউনিশিয়া ও ইতালি সিসিলি দ্বীপ থেকে আরও নৌযান বহরটিতে যুক্ত হয়। এছাড়া গ্রিসের সাইরাস দ্বীপ থেকে পরে আরও কিছু নৌযান ত্রাণ নিয়ে বহরে যুক্ত হয়।
প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।